বন্ধুরা গুড মর্নিং। তো এখন সকাল নটা বাজে আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, কারণ কি সকালবেলা থেকে অনেক কাজ বাজ হয়ে গেছে, তো মানে করে নিয়েছি অনেক কাজ বাজ। তো ভিডিওটা আমার করা হয়েছিল না, কারণ কি মোবাইলে চার্জ ছিল না, তো এর জন্য আর ভিডিওটা করা হয়েছিল না। তো এখন থেকে আমি ভিডিও স্টার্ট করলাম। তো এখনে বাজে নটা বাজে, তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর আজকে আমার বান্ধবী আসবে, তো চলো কি কি রান্না করি দেখাই তোমাদেরকে। বান্ধবী আসবে, তো ভাগ্নিরা আসতে চেয়েছিল, আসবে কি না জানি না। তো আজকে কিন্তু পিঠেও হবে আর রান্না বাড়া সব কিছু ভালো মন্দ হবে। তো চলো কি কি রান্না করি একবার দেখিয়ে দেই। দেখো লোনা মাছগুলো কেটে দিচ্ছে আমাকে, আর আমি এর জন্য পিঠের শ্বাসটা বের করে নিয়েছি। আর এই যে ভাত হয়ে গেছে আমার রান্না, আর এই যে নিরামিষ রান্না করব। দেখো সবজি মবজি সব বের করে নিয়ে আসছি, এখন রান্না বাড়া করব। তো চলো দেখতে থাকো, সাথে সাথে থাকো, আজকে সারাদিন কি হয় না হয় তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে বন্ধুরা দেখো আমি নিরামিষ রান্না করেছি, শাক ঘন্ট করেছি, এটা কলই শাক ওর পিসি বাড়ির থেকে এনেছিল, আর মাছের তরকারি করেছি। তো সব কিছু রান্না করে নিয়ে আবার আমি এখনে চলে যাব আমার অন্য কাজ করতে। তো দেখো এখানে জল গরম করে রেখেছি, পিঠে বানাবো তার জন্য জল গরম করে রেখেছি, আবার মাংস রান্না করব। তো পিঠের জন্য সেই চালের গুঁড়িগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আগের থেকে রেখে দিলে পর পিঠেটা ভালো ফোলে ভালো হয়। এর জন্য সাজের পিঠে বানাবো তো, তো গরম জল দিয়ে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি আগেই। তারপরে সাজটা বসিয়ে পিঠেগুলো বানাবো। তো আগে মাখিয়ে রাখছি, তারপরে মাংসটা রান্না করে নেব। তো দেখো মাংসটা আমি রান্না করে নিচ্ছি এখনে। মাংসটা রান্নার পরে তো আমি তারপরে পিঠে বানাবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তারপর দেখো এই যে আমার বান্ধবী আসছে, বান্ধবী ওর ছোট ছেলেকে নিয়ে আসছিলো। তারপরে দেখো এই যে আমার মেজো যা আসছে, মেজো যাকে বসিয়ে দিয়েছি পিঠে বানানোর জন্য। আমি বলছি সব রান্না বান্না করেছি, এখনও তুমি পিঠে বানাও। তারপরে ননদের মেয়েদের আসার কথা ছিল, তো তারা আসেনি। তো তারপরে আমার বান্ধবী, বান্ধবীর বর আসছিল, পরে এসে পিঠে খেয়ে গেছিলো, অনেক রাত থেকে আসছিল। তারপরে মেজো যা পিঠে বানিয়ে বাড়িতে নিয়ে গেছিলো কিছু, আর মানে বাড়িতে নিয়ে যেয়ে খেয়েছিল, তো এখানে বসে খায়নি। আর আমার বাপের বাড়ির থেকে আমার মামার ছেলে আসছিল আর দিদির মেয়ে আসছিল, আর মা বাবার জন্য পাঠিয়ে দিয়েছিল।
রুষা দশ বার নিল মাংস,
এই
আর রুষার মাংস চাই।
সাইকেল সাইকেল সাইকেল
দেখাও ঘুমের খাওয়ার স্টাইল। মাংস নিল, আর তারপরে রুষার মাংস চাই।
সাইকেল সাইকেল কি রে, তুই চাঁদে তোর মার তোল, তোর মারে তোল।
তারপরে দেখো শাঁস বানিয়ে তো ভিজিয়ে ভিজিয়েছিলাম পিঠেগুলো, এই যে ভিজিয়ে দিয়েছি কয়টা পিঠে দুধের মধ্যে গুড় দিয়ে দুধের মধ্যে ভিজিয়েছিলাম, ভিজেনি পিঠে বলে একে। তো এইগুলো সাজের মধ্যে দেখো কি সুন্দর ফোলা ফোলা পিঠে হচ্ছে। তো এই শাঁসটা আমার মার বাড়ির থেকে এনেছি, তারপরে পিঠেগুলো করেছি। তো আমার শাঁসটা পিঠে হচ্ছিল না।
তো বন্ধুরা এখনই রাত প্রায় বারোটা বাজতে গেল, আর এখনই ঘুমাতে যাচ্ছি। আর পনেরো মিনিট বাকি আছে বারোটা বাজতে। তো এখন ঘুমাতে যাচ্ছি সব কাজ বাজ সেরে। তো সবাই আসছিল, পিঠে মিঠে খেয়ে চলে গেছে। এখনই সব কাজ বাজ সেরে এখনই ঘুমাতে যাচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর আজকের মতন ভিডিওটাই পর্যন্তই। Good night, bye bye.